রূপকথার গল্প ডেইসি ফুল। এখন শোনো, ওই দূর গ্রামে বড় রাস্তার ধারে ছিল একটা খামার বাড়ি। হয়তো তুমি ওই পথ দিয়ে যেতে সেটা দেখেছ। সেখানে চারিধারে কাঠের বেড়া দেওয়া একটা ছোট্ট ফুলের বাগান ছিল। কাছেই ছিল একটা নালা। তার টাটকা সবুজ পাড়ে ফুটেছিল একটা ছোট্ট ডেইজি। সূর্যদেব তার উপরে ততটাই উষ্ণতা আর আলো ছড়িয়ে দিচ্ছিলেন যতটা তিনি দিচ্ছিলেন বাগানের দারুণ ফুলগুলোর ওপরে, আর তার ফলে সে খুব সুন্দরভাবে বেড়ে উঠছিল। এক সকালে সে প্রায় ফুটেই গেল, আর তার ছোট্ট তুষার ধবল পাপড়িগুলো মাঝখানের হলুদ কেন্দ্রটির চারিপাশে ছড়িয়ে গেল সূর্যের কিরণের মতো। তাকে ঘাসের মধ্যে কেউ দেখতে পাচ্ছে না বলে তার কোনো মাথা ব্যথা ছিল না। সে যে একটা তুচ্ছ ছোট ফুল সে নিয়েও ছিল না, বরং সে খুব খুশি ছিল আর সূর্যের দিকে মুখ ফিরিয়ে ওপরের দিকে তাকিয়ে উঁচু আকাশে ভেসে বেড়ানো লার্কের গান শুনছিল। ছোট্ট ডেইজিটা এমন খুশি ছিল যেন এক দারুণ ছুটি পেয়েছে। কিন্তু দিনটা ছিল মোটে সোমবার। সব ছেলেমেয়েরা স্কুলে গেল, আর যখন তারা তাদের আসনে বসে পড়া মুখস্থ করছিল, সে তখন তার পাতলা সবুজ ডাঁটির উপর বসে নিজের আশপাশ দেখে আর সূর্যদেবের থেকে শিখছিল ঈশ্বর কত দয়ালু। আর এই ভেবে খুশি হচ্ছিল যে লার্কের মিষ্টি গান যেন ঠিক তার মনের কথাই বলছে। বেশ খানিকটা শ্রদ্ধার সাথে ডেজিটা সেই পাখির দিকে তাকালো যে কিনা উড়তে এবং গান গাইছে পারে, কিন্তু সে হিংসে করল না। আমি দেখতে পাচ্ছি আর শুনতে পাচ্ছি। সে ভাবল, সূর্য আমার উপর আলো ছড়িয়ে দিচ্ছে আর বনের গাছগুলি আমাকে আদর করছে, আমি কত সুখী। পাশে বাগানে ফুটেছিল অনেক বড় আকর্ষণীয় ফুল, আর খুবই অবাকভাবে যাদের যত কম সুগন্ধ ছিল তারা তত বেশি অহংকারী ছিল।
পিউনিগুলি নিজেদেরকে ফুলিয়ে উঁচু করে রাখত, যাতে তাদেরকে গোলাপদের থেকে দেখতে বড় লাগে। কিন্তু চেহারায় সব কিছু নয়, টিউলিপদের ছিল সব থেকে সুন্দর রং, আর তারা সেটা জানতো, কারণ তারা সোজা মোমবাতির মতো দাঁড়িয়েছিল, যাতে সবাই তাদের ভালোভাবে দেখতে পায়। অহংকারের চোটে তারা ছোট্ট ডেইজিটাকে দেখতেই পেল না, যে তাদের দিকে তাকিয়ে ভাবছিল, কি সুন্দর আর রঙিন ওরা। আমি ঠিক জানি ওই সুন্দর পাখিটা নিচে নেমে এসে ওদের সাথে কথা বলবে। ঈশ্বরকে ধন্যবাদ যে আমি এত কাছে দাঁড়িয়ে আছি আর এত সব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আর যখন ডেইজি এসব ভাবছিল, তখন লার্কটা সোজা নেমে এসে বলল, টুইট। কিন্তু পিউনি বা টিউলিপদের কাছে নয়, বরং ছোট্ট ডেইজিটার পাশে ঘাসের মধ্যে। সে এত খুশি হলো যে সে বুঝতেই পারল না কি ভাববে। ছোট্ট পাখিটা তার চারপাশে লাফিয়ে লাফিয়ে ঘুরতে লাগলো আর গাইতে লাগলো, ঘাসগুলি কি সুন্দর, আর কি সুন্দর একটা ছোট্ট ফুল, তার সোনার হৃদয় আর রূপোর পোশাকে সেজে এখানে ফুটে আছে। ডেইজির মাঝখানের হলুদ বলয়টি সত্যিই সোনার মতো দেখাচ্ছিল, আর তার ছোট্ট সাদা পাপড়িগুলি রূপোর মতো চকচক করছিল। ডেজি যে কি খুশি হলো কারোর ধারণাতেই নেই। পাখিটা তাকে ঠোঁট দিয়ে চুমু খেলো, তার কাছে গান গাইল, তারপর আকাশে উড়ে গেল। বেশ অনেকক্ষণ পরে ডেইজি যেন তার হুঁশ ফিরে পেল, বেশ খানিকটা লজ্জা পেয়ে, কিন্তু মনে মনে খুশি হয়ে সে বাগানের মধ্যে অন্য ফুলগুলির দিকে তাকালো। ওরা নিশ্চয়ই তার আনন্দ দেখেছে, দেখেছে কিভাবে সে সম্মানিত হলো। ওরা তার আনন্দ দেখেছে, কিন্তু টিউলিপগুলো আরও যেন শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। তাদের মুখগুলি সব ছুঁচালো আর লাল, কারণ তারা খুব বিরক্ত হয়েছিল। পিউনিগুলি মুখ গোমড়া করে রইল। ওরা যে কথা বলতে পারে না তাতে এক বিষয়ে ভালোই হলো, না হলে ওরা নিশ্চয়ই ডেজিকে বেশ খানিকটা জ্ঞান দিয়ে দিত। ছোট্ট ফুলটা খুব ভালো করেই দেখতে পেল যে ওরা খুব অস্বস্তিতে রয়েছে, আর ওদের জন্য তার সত্যিই খুব করুণা হলো।
একটু পরেই একটা মেয়ে বাগানে এলো, হাতে নিয়ে একটা বড় ধারালো ছুরি। সে টিউলিপগুলির কাছে গেল আর সেগুলোকে কাটতে শুরু করলো, একের পর এক। উফ, ডেইজি দীর্ঘশ্বাস ফেলল। কি ভয়ানক, ওরা সব শেষ হয়ে গেল। মেয়েটা টিউলিপগুলিকে তুলে নিয়ে চলে গেল। ডেইজি এই ভেবে খুশি হলো যে সে বাইরে আছে আর সে একটা ছোট্ট ফুল। সূর্য ডুবে গেলে সে তার পাপড়ি মুড়ে ফেলল আর ঘুমিয়ে পড়ল। আর সারা রাত ধরে সূর্য আর সে ছোট্ট পাখিটার স্বপ্ন দেখল। পরের দিন সকালে যখন ফুলটা আরেকবার তার নরম পাপড়িগুলিকে মেলে ধরলো, যেন ছোট্ট হাতের মতো বাতাস আর আলোর দিকে, তখন সেই পাখিটার গলা চিনতে পারল। কিন্তু সে যে গান গাইছিল সেটা দুঃখের গান ছিল। সত্যিই পাখিটার দুঃখিত হওয়ার কারণ ছিল, কারণ তাকে ধরে ফেলে খোলা জানলার সামনে একটা খাঁচায় রাখা হয়েছিল। সে সেই সব দিনের কথা ভেবে গাইছিল যখন সে মনের আনন্দে উড়ে বেড়াতে পারত। ক্ষেতের সবুজ ভুট্টাগুলির কথা আর সেই সময়ের কথা যখন সে প্রায় মেঘ অবধি উড়ে যেতে পারত। খাঁচায় বন্দি থেকে বেচারি লার্ক খুব দুঃখে ছিল। ছোট্ট ডেইজি তাকে খুব সাহায্য করতে চাইল, কিন্তু কি করতে পারে সে? সত্যি একটা ছোট্ট ফুল, সেটা বুঝে উঠবে কি করে? সে ভুলেই গেল চারিপাশে সবকিছু কত সুন্দর, সূর্য কিভাবে তার উষ্ণতা সরিয়ে দিচ্ছে, আর তার পাপড়িগুলি কি ধবধবে সাদা। সে শুধু সেই বন্দি পাখিটার কথা ভাবতে লাগলো, যার জন্য সে কিছুই করে উঠতে পারছিল না। তখন বাগানের ভেতর থেকে বেরিয়ে এলো দুটো ছোট্ট ছেলে। তাদের একজনের কাছে ছিল একটা লম্বা ধারালো ছুরি, যেমন সেই মেয়েটার হাতে ছিল যা দিয়ে সে টিউলিপ কেটেছিল। তারা সোজা ছোট্ট ডেইজির কাছে এলো। সে বুঝে উঠতে পারল না তারা কি চাইছে। এই তো পাখিটার জন্য একটা ভালো ঘাসের চাপড়া পাওয়া গেছে, ছেলেগুলির মধ্যে একজন বলল, আর ডেইজির চারিপাশে দিয়ে চৌকো করে কাটতে শুরু করলো, যাতে ফুলটা ঠিক মাঝখানে থাকে।
ফুলটাকে তুলে ফেলল। বলল অন্য ছেলেটা। আর ছোট্ট ডেইজি ভয়ে কাঁপতে লাগলো, কারণ টেনে তুলে ফেলা মানেই তার কাছে মৃত্যু। আর সে কি ভীষণ বাঁচতে চেয়েছিল, কারণ সে বুঝতে পেরেছিল এই চৌকো ঘাসের টুকরো সঙ্গে সে বন্দি লার্কের খাঁচায় ঢুকতে চলেছে। তাই সে থেকে গেল আর তাকে নিয়ে আসা হলো লার্কের খাঁচায়। বেচারি পাখিটা নিজের হারানো স্বাধীনতা নিয়ে দুঃখ করছিল আর খাঁচার জালে নিজের ডানা ঝাপটাচ্ছিল। আর ছোট্ট ডেইজি তাকে কোনো সান্ত্বনার কথা বলতে পারল না, যদিও সে সেরকম করতে পারলে খুশি হতো। এই ভেবে সকাল গড়িয়ে গেল। আমার জন্য জল নেই, বলল বন্দি পাখিটা। ওরা সবাই বাইরে চলে গেছে, কিন্তু আমাকে কিছু পানীয় দিতে ভুলে গেছে। আমার গলা শুকিয়ে গিয়ে জ্বলছে। আমার মনে হচ্ছে আমার ভেতরে আগুন আর বরফ রয়েছে। আর এই বাতাস কি কষ্টকর, হায়, আমাকে মরে যেতে হবে উষ্ণ সূর্যলোক থেকে, সবুজ মাঠ থেকে আর ঈশ্বরের সৃষ্ট সব সুন্দর জিনিস থেকে দূরে চলে যেতে হবে। এই বলে সে নিজের ঠোঁট ডুবিয়ে দিল ঘাসের চাপড়াটার মধ্যে, যাতে একটু সজীব হতে পারে। তারপর সে ছোট্ট ডেইজিটাকে দেখল, তার দিকে মাথা নাড়ল আর তাকে ঠোঁট দিয়ে চুমু খেয়ে বলল, ছোট্ট ফুল, তোমাকেও এখানে শুকিয়ে যেতে হবে। তুমি আর এই ঘাসের টুকরো হল হলো যা ওরা আমাকে দিয়েছে। বাইরের সারা বিশ্বের বদলে প্রতিটা ছোট্ট ঘাসের ফলা হবে আমার জন্য একটা করে সবুজ ঘাস। তোমার প্রতিটা সাদা পাপড়ি হবে আমার জন্য এক একটা করে সুগন্ধি ফুল। হায়, তুমি আমাকে আবারও করে মনে করিয়ে দিচ্ছ আমি কি হারিয়েছি। আহা, আমি যদি বেচারি লার্ককে একটু সান্ত্বনা দিতে পারতাম, ভাবল ডেইজি। সে তার পাতাগুলিকে নাড়াতে পারল না, কিন্তু তার নরম পাপড়িগুলি থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ল, আর সে গন্ধ ছিল তীব্র। সে পাখিটা বুঝতে পারল, যদিও সে তৃষ্ণায় মরে যাচ্ছিল আর কষ্টের চোটে ঘাসগুলিকে ছিন্ন ভিন্ন করছিল, তবুও সে ফুলটিকে ছুল না।
সন্ধ্যা ঘনিয়ে এলো, কিন্তু সেই অসহায় পাখিটার জন্য জল নিয়ে কেউ এলো না। সে তার সুন্দর ডানা দুটি ছড়িয়ে দিল, বেদনায় সে দুটিকে ঝাপটালো, ক্ষীণ কণ্ঠে টুইট টুইট করে ডেকে উঠল। তারপর তার মাথাটি ফুলটির দিকে ঝুঁকিয়ে দিল। আরও একটু আদর পাওয়ার আশায় তার হৃদয় ভেঙে গেল। আগের দিন সন্ধ্যের মতো ফুলটা নিজের পাপড়িগুলো গুটিয়ে ঘুমে পড়তে পারল না। সে দুঃখে মাথা ঝুঁকিয়ে বলল, ছেলেগুলি পরের দিন সকালে ফিরে এলো। যখন তারা দেখলো পাখিটা মরে গেছে, তখন তারা খুব কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে তার জন্য একটা কবর খুঁড়লো আর সেটাকে ফুল দিয়ে সাজালো। পাখিটার দেহ একটা সুন্দর লাল বাক্সে রাখা হলো। তারা তাকে রাজকীয়ভাবে বিদায় জানাতে চাইল। যখন সে বেঁচে ছিল আর গান গাইতো, তখন তারা তাকে ভুলে গিয়ে খাঁচায় বন্দি করে রেখেছিল। এখন তারা তার জন্য কাঁদছিল আর তাকে ফুল দিয়ে সাজাচ্ছিল। সে ঘাসের টুকরোটা যার মধ্যে ডেইজি ছিল, ধুলোয় ভরা রাস্তায় ফেলে দেওয়া হলো। কেউ সেই ফুলটার কথা ভাবল না যে পাখিটার জন্য এত ভেবেছিল আর তার দুঃখ ভোলাতে চেয়েছিল। সমাপ্ত। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।